আসন্ন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ নির্বিঘ্ন ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে Dhaka মেট্রোপলিটন পুলিশ বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। নতুন বছরের আগমনী উদযাপনকে ঘিরে সকল প্রকার আতশবাজি ও পটকা ফুটানো, ফানুস উড়ানো এবং যে কোনো ধরনের বিস্ফোরক ব্যবহার বরাবরের মতো নিষিদ্ধ থাকবে। ইতোমধ্যে Dhaka মেট্রোপলিটন পুলিশ নানা ধরনের প্রতিরোধমূলক কার্যক্রম শুরু করেছে। এরই ধারাবাহিকতায় রাজধানীর উত্তরা থেকে বিপুল পরিমাণ অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক সহ দুইজনকে গ্রেফতার করেছে Dhaka মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। গ্রেফতারকৃতরা হলেন ইমরানুল ইসলাম ও শাওন। গ্রেফতারের সময় তাদের হেফাজত থেকে তেরো কার্টুন অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক উদ্ধার করা হয়। ছাব্বিশে ডিসেম্বর রাজধানীর উত্তরা পূর্ব থানা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে ডিবি লালবাগ বিভাগের একাধিক টিম। গ্রেফতারকৃতরা আতশবাজি, পটকা ও বিস্ফোরক কেনাবেচা, মজুত ও পরিবহন চক্রের সদস্য। তারা তাদের সহযোগীদের মাধ্যমে সীমান্তবর্তী এলাকা হতে আতশবাজি, পটকা ও বিস্ফোরক সংগ্রহ করে কেনাবেচার উদ্দেশ্যে ঢাকায় নিয়ে আসে।
এসব অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক দ্রব্যসমূহ জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এ সংক্রান্ত গোয়েন্দা পুলিশের অভিযান চলমান রয়েছে। ইংরেজি নববর্ষ উপলক্ষে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও দুর্ঘটনা এড়াতে Dhaka মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকল প্রকার আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো থেকে বিরত থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ করা হলো।